আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে মুখতাসারুল কুদুরী এই কিতাবের পরবর্তী পাঠ ওয়ালাইসা ফি শাইইন মিনাস সলাতি এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি এবং এই দরসগুলো আমরা শেয়ার করার জন্য চেষ্টা করি, যাতে করে অন্যান্য স্টুডেন্ট যারা আছে তারাও যেন কিছুটা উপকৃত হতে পারে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাইসা ফি শাইইন মিনাস সলাতি, কোন সালাতের মধ্যে এমন কোন নির্দিষ্ট সূরা পাঠ নেই। কিরাআতু সূরাতি বিআইনিহা, নামাজের মধ্যে বা সালাতের মধ্যে এমন কোন নির্দিষ্ট সূরা পাঠ নেই যে লা ইয়াজুজু গায়রুহা, যে উহা ছাড়া সালাত কি হবে না, জায়েজ হবে না। ওয়ালাইসা ফি শাইইন মিনাস সলাতি और नहीं है, ওয়ালাইসা और नहीं है, মিনাস সলাতি নামাজ মে, ফি শাইইন কিসি মুতায়্যিন सूरत, কিরাআতু সূরাতি বিআইনিহা, কিসি মুতায়্যিন सूरत অর্থাৎ কোন নির্দিষ্ট কোন সূরা, और नहीं है নামাজ মে কিসি মুতায়্যিন सूरत কা পড়না, এবং নামাজের মধ্যে কোনো নির্দিষ্ট সূরা পড়া কি নেই। কে উসকে সওয়া জায়েজ না হো, লা ইয়াজুজু গায়রুহা, লা ইয়াজুজু গায়রুহা কে উসকে সেওয়া জায়েজ না হো, যে উহা ব্যতীত অর্থাৎ ওই সূরা ব্যতীত নামাজ কি জায়েজ হবে না, এরকম কোন সূরা কি নেই। ওয়ায়াকরাহু আও মাকরুহ হ্যায়, আওর মাকরুহ হ্যায়, এবং মাকরুহ হচ্ছে এই যে আই ইয়াত্তাখিযা কিরাআতা সূরাতি বিআইনিহা লিসসালাতি, के मुतअय्यिन करे किसी खास सूरत की किराअत नमाज के लिए, লিল সলাতি অর্থাৎ নামাজ কে লিয়ে। এবং মাকরুহ হচ্ছে যে নির্দিষ্ট করা কোনো খাস সূরাকে কেরাত, কিসি খাস सूरत কি কেরাত অর্থাৎ কোনো কেরাতের সূরাকে নামাজের জন্য নির্দিষ্ট করে কি পড়া। के ना पढ़े उस नमाज में उसके अलावा, ला यकराउ फीहा गैरहा, ला यकराउ फीहा गैरहा, কে না পড়ে, লা ইয়াকরাউ কে না পড়ে, উস নামাজ মে, ফিহা উস নামাজ মে অর্থাৎ ওই নামাজের মধ্যে, উসকে আলাওয়া গায়রহা অর্থাৎ ওই সূরা ব্যতীত। ওয়ালাইসা ফি শাইইন মিনা সলাতি কিরাআতু সূরাতিন বিআইনিহা, কোন সালাতের মধ্যে এমন কোন নির্দিষ্ট সূরা পাঠ নেই যে লা ইয়াজুজু গায়রুহা, যে উহা ছাড়া সালাত কি জায়েজ হবে না। এরপর বলতেছে ওয়ায়াকরাহু আন ইয়াত্তাখিযা কিরাআতা সূরাতিন বিআইনিহা লিসসালাতি, অর্থাৎ কোন সালাতের জন্য কোন সূরাকে এমন ভাবে নির্দিষ্ট করে নেয়া মাকরু যে লা ইয়াকরাউ ফিহা গায়রুহা, যে ওই সূরা অর্থাৎ ওই সূরা ব্যতীত অন্য কোন সূরা সে সালাতে পড়া হয় না, ওই সূরা ব্যতীত অন্য কোন সূরা সেই সালাতের মধ্যে কি পড়া হয় না, এরকম ভাবে নির্দিষ্ট করে নেয়, এটা হচ্ছে কি মাকরু। আচ্ছা, তাশরীহ, সূরায়ে ফাতিহা কা পড়না নামাজ মে ওয়াজিব হ্যায়, সূরায়ে ফাতিহা পড়া নামাজের মধ্যে এটা হচ্ছে ওয়াজিব। उसके अलावा किसी मखसूस सूरत के पढ़ने को ऐसे तौर पर मुतय्यन करना कि उसके बगैर नमाज जायज़ नहीं होगी, दुरुस्त नहीं है। उसके अलावा অর্থাৎ ওই সূরা ফাতিহা ব্যতীত কিসি মখসুস सूरत के पढ़ने को কোনো নির্দিষ্ট কোনো সূরা পড়াকে ऐसे तौर पर এরকম ভাবে মুতায়্যিন করনা নির্দিষ্ট করা कि उसके बगैर যে ওই সূরা ব্যতীত নামাজ জায়েজ नहीं होगी, দুরুস্ত नहीं है, অর্থাৎ নামাজ জায়েজ হবে না, এটা কি জায়েজ নয়। ऐसे ही এরকম ভাবে নামাজ কে লিয়ে নামাজের জন্য কিসি খাস सूरत को মুতায়্যিন কর লেনা, কোনো খাস সূরাকে কি নির্দিষ্ট কোনো খাস সূরাকে নির্দিষ্ট করে নেয়া, জেসে জুমা কে নামাজ মে যেরকম জুমার নামাজের মধ্যে সূরায়ে জুমা অর্থাৎ সূরায়ে জুমা আর সূরায়ে মুনাফিকুন এবং সূরায়ে মুনাফিক ইয়া সূরায়ে আলা আর সূরায়ে গাশিয়া, এই সূরাগুলোকে নির্দিষ্ট করে নেয়া এটা কি মাকরু। ওয়া আদনা মা ইউজজি মিনাল কিরাআতি ফি সলাতি, और किरात की आदना मिकदार जो काफी है, जो काफी है অর্থাৎ এবং কেরাতের অর্ধেক পরিমাণ যেটা কি যথেষ্ট। নামাজ মে वो है ফি সলাতি অর্থাৎ নামাজের মধ্যে হচ্ছে উহা, ফি সলাতি মা ইয়াতানাওয়ালুহু ইসমুল কুরআনি, জিসকো কোরআন কেহ সকে, যেটাকে কোরআন বলা হয়, অর্থাৎ এবং কেরাতের এতটুক পরিমাণ যেটা যথেষ্ট নামাজের মধ্যে আপনার, ওইটাকে কোরআন, জিসকো কোরআন কেহ সকে, অর্থাৎ ওই আয়াতকে কোরআন বলা যায়। इमाम अबू हनीफा के नज़दीक और इमाम अबू यूसुफ और इमाम मुहम्मद ने फरमाया कि जायज़ नहीं। এটা হচ্ছে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ ওনার নিকট এতটুকু পরিমাণ, যেটা যে পরিমাণটাকে কোরআন বলা হয়, এতটুকু পড়লে কি যথেষ্ট হয়ে যাবে। ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদ ওনারা বলেন যে কে জায়েজ নেহি তিন চুটি আয়াতু সে কম, অর্থাৎ তিনটি ছোট আয়াতের কমে কি হবে না, নামাজ জায়েজ হবে না, ইয়া এক বড়ি আয়াত সে কম, অথবা একটি বড় আয়াতের চেয়ে যদি কম হয়। তাশরি ইমাম আবু হানিফা के नज़दीक किरात की कम से कम मिकदार এক আয়াত है। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ ওনার নিকট কেরাতের কমাস কম পরিমাণ হচ্ছে এক আয়াত, জিসসে নামাজ হো যায়েগি, যার দ্বারাতে নামাজ হয়ে যাবে। খাহে আয়াত ছোটি হো ইয়া বড়ি, চাই সে আয়াতটা ছোট হোক অথবা বড় হোক। ওনার দলিল হচ্ছে ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআনি, ফাকরাউ তোমরা কি করো, পড়ো, মা তায়াসসারা মিনাল কুরআনি, কোরআনের মধ্য থেকে যা কি হয় সহজ হয়। साहिबैन के नज़दीक कम अज़ कम तीन छोटी आयातें या एक बड़ी आयात क़िरात की कम से कम मिक़दार है। সাহেবাইন রহিমাহুল্লাহ ওনাদের নিকট কম আজ কম তিনটি ছোট আয়াত অথবা একটি বড় আয়াত কেরাত কি কম সে কম মিকদার है, অর্থাৎ কেরাতের কম আজ কম মিকদার মানে পরিমাণ। ওনাদের দলিল হচ্ছে, সাহেবাইনদের দলিল হচ্ছে এক আয়াত আগরচে হাকিকতান কোরআন হ্যায়, যে এক আয়াত যদিও বা বাস্তবিক অর্থে কোরআন, मगर उर्फ में छोटी तीन आयात या बड़ी एक आयात पर कुरान का इतलाक किया जाता है, কিন্তু পরিভাষায় ছোট তিন আয়াত অথবা বড় এক আয়াতের উপর কোরআনের এতলাক করা হয়। इसलिए এজন্য উসি কি জানেব রুজু কিয়া যায়েগা, এই জন্য সেটার দিকে কি করা হবে, রুজু করা হবে। আচ্ছা, ওয়ালা ইয়াকরাউল মুতাম্মু খলফাল ইমামি, और मुक्तदी इमाम के पीछे किरात ना करे।
আমার কইয়া।
ওয়ালা ইয়াকরাউ উল মুতাম্মু, মুতাম্মু মানে মুক্তাদি, হ্যাঁ, और মুক্তাদি খলফাল ইমামি, ইমাম কে পিছে, ইমামের পিছনে, এবং মুক্তাদি ইমামের পিছনে ওয়ালা ইয়াকরাউ, ওয়ালা ইয়াকরাউ কেরাত না করে, অর্থাৎ কেরাত কি পড়বে না, মুক্তাদিগণ ইমামের পিছনে কেরাত পড়বে না। কেরাতে আল ফাতিহা খলফুল ইমাম মে মাদাহেব আইম্মা, অর্থাৎ ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ার ব্যাপারে আইম্মায়ে কেরামের অভিমত। इमाम शाफिई के नज़दीक मुक्तदी पर सूरह फातिहा पढ़ना फ़र्ज़ है। ইমাম শাফিঈ রহিমাহুল্লাহ ওনার নিকট মুক্তাদিদের উপর সূরা ফাতিহা পড়া এটা হচ্ছে ফরজ, খাহে জেহরি নামাজ হো ইয়া সিররি, চাই সেটা জেহরি নামাজ হোক অথবা সিররি নামাজ হোক। ওনার দলিল হচ্ছে শাফি রহিমাহুল্লাহ ওনার দলিল হচ্ছে হযরত উবাদা ইবনে সামিত কি হাদিস है कि हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम ने सुबह की नमाज पढ़ाई। হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস যে ওনার থেকে বর্ণিত যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবহ কি নামাজ পড়াই অর্থাৎ ফজরের নামাজ পড়িয়েছেন। তো আপকো কিরাত করনি ভারী হো গই, तो आपको किरात करनी भारी हो गई। फिर जब आप नमाज से फारिग हो गई तो फरमाया कि मैं तुमको इमाम के पीछे किरात करते देख रहा हूँ। रावी कहते हैं हमने कहा जी हाँ या रसूल अल्लाह। आपने फरमाया आइंदा ऐसा ना करना सिवाय सूरह फातिहा के। অর্থাৎ এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফজরের নামাজ পড়িয়েছেন, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আপকো কিরাত করনি ভারী হো গই, এটার অর্থটা বুঝলাম না। অতঃপর যখন আপ নামাজ সে ফারেক হো গই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ শেষ করলেন, তো ফরমায়া তখন বললেন कि मैं তুমকো ইমাম কে পিছে, যে আমি তোমাদেরকে ইমামের পিছনে কেরাত করতে দেখ রহা হু, অর্থাৎ কেরাত পড়তে কি দেখেছি। রাবি कहते हैं বর্ণনাকারী বলেন, হামনে কাহা আমরা বললাম জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, জি হ্যাঁ ওগো আল্লাহর রাসূল। আপনি ফরমায়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আইন্দা ঈসা না করনা, অর্থাৎ ভবিষ্যতে এরকম করবা না, সেওয়ায়ে সূরায়ে ফাতিহাকে, অর্থাৎ সূরায়ে ফাতিহা ব্যতীত এরকম করবা না, অর্থাৎ অন্যান্য সূরা পড়বা না। ইসলিয়ে কে এজন্য যে উসকে বিগैर কিসি কি নামাজ নেহি হতি, উহা ব্যতীত অর্থাৎ সূরায়ে ফাতিহা ব্যতীত কারো নামাজ কি হয় না। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি যে হাদিস দ্বারাতে দলিল দিয়েছেন, এই হাদিসের জবাব উত্তর হচ্ছে মজকুরা হাদিস সহি নেহি, উল্লেখিত হাদিস এটা কি সহি নয়, বলকে বে ইন্তেহা জয়ীফ হ্যাঁ, আর একেবারেই অপরিসীম জয়ীফ।
সনদ और মতন দোনো মে ইস্তিরাব হ্যায়, সনদ এবং মতন উভয়টার মধ্যে কি আছে, খলল রয়েছে, দোষ ত্রুটি রয়েছে। इसलिए এজন্য উসসে ফাতিহা কি ফরজিয়ত সাবিত নেহি হো সকতি, এজন্য এই হাদিসের দ্বারাতে আপনার সূরা ফাতিহার ফরজিয়ত এটা কি প্রমাণিত হয় না, অর্থাৎ মুক্তাদিরা যে সূরা ফাতিহা পড়বে এটার দ্বারাতে মুক্তাদিদের উপর সূরা ফাতিহা পড়া এটার উপর ফরজিয়ত কি প্রমাণিত হয় না। ইমাম আযম কে নজদীক কিরাত ফাতিহা খলফুল ইমাম মকরুহ তাহরিমি হ্যায়। ইমাম আযম রাহিমাহুল্লাহ ওনার নিকট কিরাত ফাতিহা অর্থাৎ ফাতিহা পড়া ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া এটা হচ্ছে মাকরুহে তাহরিমি, খাহে জেহরি নামাজ মে হো, চাই সেটা জেহরি নামাজে হোক অথবা সিররি নামাজ, অর্থাৎ যে নামাজে কেরাত জোরে পড়া হয় সেটাকে বলা হয় জেহরি, আর যেটাতে আস্তে পড়া হয় সেটাকে বলা হয় সিররি। ওনার দলিল হচ্ছে ইদা ওয়া ইদা কুরি আল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, জব কুরআন পড়া যায়, ওয়া ইদা কুরি আল কুরআনু, জব কুরআন পড়া যায়, যখন কুরআন পড়া হবে তো উসকো গৌর সে সুনো, ফাসতামিউ লাহু, তখন সেটাকে কি মনোযোগ দিয়ে কি শুনো, আর চুপ রহো, ওয়া আনসিতু এবং কি আর চুপ রহো এবং চুপ থাকো। ইস আয়াত করিমা কে আন্দর, এই আয়াতে কারিমার ভিতর আল্লাহ তাআলা ने साफ तौर पर किरात खल्फुल इमाम की मुमानियत फरमाई है। আল্লাহ তাআলা পরিষ্কার ভাবে ইমামের পিছনে কেরাত পড়াকে তিনি কি করেছেন, নিষেধ করেছেন। इसलिए এজন্যে ইমাম কে পিছে কেরাত করনা জায়েজ নেহি হো সকতা, ইমামের পিছনে কেরাত পড়া এটা কি জায়েজ হতে পারে না। চাহে সূরা ফাতিহা হো, চাহে সেটা সূরা ফাতিহা হোক, ইয়া और কোই সূরত হো অথবা অন্য কোনো সূরা হোক। इमाम मालिक ও इमाम अहमद के नज़दीक जहरी नमाज में फातिहा खल्फुल इमाम मकरूह है। ইমাম মালিক এবং ইমাম আহমদ রাহিমাহুল্লাহ ওনার নিকট জেহরি নামাজের মধ্যে ফাতিহা অর্থাৎ ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া হচ্ছে মাকরুহ, লেকিন কিন্তু সিররি নামাজ মে মুস্তাহাব है, কিন্তু যে সমস্ত নামাজ ধীরে ধীরে পড়া হয় সূরা, সেই সমস্ত নামাজের মধ্যে অর্থাৎ সিররি নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া এটা হচ্ছে মুস্তাহাব। यही এক রিওয়ায়াত ইমাম মুহাম্মদ সে মনকুল হ্যায়, এরকম একটি বর্ণনা ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ ওনার থেকে কি বর্ণিত আছে। ওয়ামান আরাদা দুখুলা ফি সলাতি গায়রিহি, और जो शख्स किसी दूसरे के पीछे नमाज पढ़ना चाहे, এবং যে ব্যক্তি অন্য কোনো ব্যক্তির পিছনে নামাজ পড়ার ইচ্ছা করবে, হ্যাঁ, ইয়াহতাজু ইলা নিয়াতাইনে তু উসে দু নিয়তে করনি জরুরি হ্যায়, তখন তার জন্য দুইটি নিয়ত করা জরুরি, আবশ্যক। এক নাম্বার হচ্ছে নিয়তি সলাতি, অর্থাৎ নামাজ কি নিয়ত, একটি হচ্ছে নামাজের নিয়ত, তারপরে আরেকটা হচ্ছে ওয়ানিয়াতিল মুতাবাআতি আর ইক্তেদা কি নিয়ত, ইক্তেদার নিয়ত। কোনো ব্যক্তি যখন কোনো ব্যক্তির পিছনে নামাজ পড়ার ইচ্ছা করবে তখন তার জন্য দুইটি নিয়ত করা আবশ্যক, একটি হচ্ছে নামাজের নিয়ত আর একটা হচ্ছে আপনার ইক্তেদা, ইমামের পিছনে যে ইক্তেদা করবে সেই ইক্তেদার নিয়ত। তাশরি নামাজ কি নিয়ত, নামাজের নিয়ত, জব নামাজ পড়নে কাড়া হু, যখন নামাজ পড়ার জন্য দাঁড়াবে, তু নিয়ত ইস তরিকে সে করে, তখন নিয়ত এই পদ্ধতিতে করবে, নিয়ত কি মেনে, যে আমি নিয়ত করলাম, মেসালান উদাহরণস্বরূপ, আজ কে জহুর কে চার ফরজু কি মুহ মেরা কাবা শরীফ কি তরফ, যে আজকের জহুরের চার রাকাত ফরজ মুহ মেরা কাবা শরীফ কি তরফ, আমার মুখ কাবা শরীফের দিকে, আর দোনো হাত কানু তক উঠা কর, এবং উভয় হাত কান পর্যন্ত উঠিয়ে আল্লাহু আকবার কহে, আল্লাহু আকবার বলবে। ইক্তেদা কি নিয়ত, ইক্তেদার নিয়ত, মুক্তাদি কো আপনি ইমাম কি ইক্তেদা কি নিয়ত করনা ভি শর্ত হ্যায়, অর্থাৎ মুক্তাদিদের জন্য নিজের ইমামের ইক্তেদা করার নিয়ত করাও এটা হচ্ছে শর্ত। লেকিন কিন্তু মুক্তাদি কো ইমাম কি তায়িন শর্ত নেই হ্যায়, কিন্তু মুক্তাদিদের ইমাম নির্দিষ্ট করা এটা শর্ত নয়। কে ও জায়েদ হ্যায়, যেটা হচ্ছে অতিরিক্ত, বলকে বরং সিরিফ উসি কদর নিয়ত কাফি হ্যায়, বরং ওই বলকে সিরিফ বরং শুধুমাত্র উসি কদর ওই এতটুকু পরিমাণ নিয়ত কাফি হ্যায়, নিয়ত যথেষ্ট, कि मैं उस इमाम इस इमाम के पीछे नमाज पढ़ता हूँ, যে আমি এই ইমামের পিছনে নামাজ পড়ছি। হ্যাঁ, তবে अगर নাম লেকর তায়িন করেগা, যদি নাম নিয়ে নির্দিষ্ট করে, और फिर उसके खिलाफ जाहिर होगा, এবং যদি তার বিপরীত প্রকাশ পায়, তো উসকি নামাজ না হোগি, তখন তার নামাজ হবে না। যদি অন্য কেউ নামাজ পড়ায়, একজনের নাম নিল আরেকজনের নামাজ পড়াচ্ছে, তাহলে কিন্তু নামাজটা হবে না। ওয়াল জামাআতু সুন্নাতুন মুআক্কাদাতুন, আর জামাত সুন্নতে মুআক্কাদা হ্যায়, জামাত হচ্ছে সুন্নতে মুআক্কাদা। তাশরীহ জামাত কি ফজিলত, জামাতের ফজিলত আর তাকিদ এবং গুরুত্ব, তাকিদ বা গুরুত্ব, তাকিদের ব্যাপারে সহিহ আহাদিস বা কসরত ওয়ারেদ হুই হ্যায়। এখানে বলছে জামাতের ফজিলত এবং তার তাকিদ সহিহ আহাদিস অর্থাৎ হাদিস সমূহের মধ্যে অধিক পরিমাণে বর্ণিত হয়েছে, ওয়ারেদ হুই হ্যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে কবি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো উসকো তরক নেহি, অর্থাৎ উহাকে তরক করেনি, অর্থাৎ জামাত তরক করেনি। ফরমায়া হাত্তা কে হালত মরজ মে, এরশাদ করেছেন যে এমনকি অসুস্থতার অবস্থায়ও জব আপকো খুদ চলনে কি তাকত না থি, যখন নিজে নিজে চলার শক্তি ছিল না হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, দু আদমিয়োं কে সাহারে সে, দুই ব্যক্তির ভরসায় বা সাহায্যে, সাহারে সে অর্থাৎ সাহায্যের দ্বারা, মসজিদ মে তশরিফ লে গই, মসজিদের মধ্যে তিনি তশরিফ নিয়ে গিয়েছিলেন। আর জামাত সে নামাজ পড়ি, এবং জামাতের দ্বারা, জামাতের সাথে কি নামাজ পড়েছেন। হুকুম জামাত মে মাযাহেব উলামা, অর্থাৎ জামাতের ব্যাপারে উলামায়ে কেরামের মত এর ব্যাপারে হুকুম। হুকুম জামাত মে মাযাহেব উলামা, অর্থাৎ জামাতের নামাজের ব্যাপারে উলামায়ে কেরামের মত। ইমাম আহমদ ইবনে হাম্বল কে নজদিক ফরজ আইন হ্যায়। ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার নিকট জামাতে নামাজ পড়া এটা হচ্ছে ফরজে আইন। জমহুর উলামা और আইম্মায়ে সালাসা কে নজদিক সুন্নতে মুআক্কাদা হ্যায়। জমহুর উলামায়ে কেরাম এবং আইম্মায়ে সালাসা ওনাদের নিকট সুন্নতে মুআক্কাদা। তারপর বাজ শাফিঈয়া, কিছু সংখ্যক শাফি উলামায়ে কেরাম এবং মালিকি এবং হানাফিয়া মে সে ইমাম তহাবি और খরখি কে নজদিক ফরজে কেফায়া হ্যায়, অর্থাৎ ওনাদের নিকট জামাত হচ্ছে ফরজে কেফায়া। এরপরে ইনশাআল্লাহ পরবর্তীতে ওয়া আউলান নাসি বিল ইমামাতি আলামুহুম বিসুন্নতি, এখান থেকে ইনশাআল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।